আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, একেবারে অমৃত স্বাদের একটা শাকের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনি যদি শাক খেতে পছন্দ করেন তাহলে বাজারে গিয়ে খোঁজ করবেন কোথায় এই শাকটা পাওয়া যায়, আর তার সাথে যোগ করে দিবেন আলু এবং বেগুন। ব্যাস, একেবারে অমৃত স্বাদের একটা শাক ভাজা হয়ে যাবে। এত বেশি মজা করে তৃপ্তি করে খেতে পারবেন। তো এই শাক রান্নাটা আমি করেছি মেথি শাক দিয়ে। তো মেথি শাক আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষই জানেই না যে এটা আসলে খাওয়া যায় বা এই শাকটা কি, অনেকে চিনেই না। মেথি শাকটা খুব একটা পাওয়াও যায় না, খুব কম শাক বিক্রেতারাই এই শাকটা বিক্রি করে, তবে দামেও একটু বেশি নেয়। তো যাই হোক, পাঁচ দশ টাকা কোনো ব্যাপার না, যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই এই শাকটা আপনি কিনবেন এবং আমার মতো করে একবার হলো রেসিপিটা ট্রাই করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি এই রান্নাটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন। এত বেশি টেস্টি। যারা তিতা খাবার পছন্দ করে, যেরকম ধরেন পাট শাক, করলা, এগুলি রান্না করলে আমাদের কাছে অমৃত লাগে না, ঠিক ওরকম এত বেশি মজার। অন্য যে কোনো খাবার আপনার সামনে থাক, আপনি শুধুমাত্র এটা দিয়েই পেট ভরে ভাত খেয়ে উঠে চলে যাবেন, এটা গ্যারান্টি দিচ্ছি আমি। তো প্রথমেই তো শাকগুলো বেছে পরিষ্কার করে ঝুরি ঝুরি করে কেটে এরপরে আলু বেগুন, এটাও জাস্ট এমনিতেই লবণ হলুদ মাখতে হবে না, শুধুমাত্র তেলের উপরে দিয়ে হালকা করে একটু ভেজে তুলে রাখবেন। এরপরে যে তেলটা থাকবে সেখানে দিয়ে দিবেন পেঁয়াজ বেশ কিছুটা। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিবেন ঝাল অনুসারে, আপনি যতটুকু ঝাল খাবেন সে অনুসারে কাঁচামরিচ। এই রান্নাটাতে শুকনো মরিচের ব্যবহার করব না, মানে গুঁড়া মরিচটা। চাইলে আপনি আস্ত শুকনো মরিচ দিতে পারেন তেলের উপরে, তবে আমি সেটাও দিইনি, খেয়াল ছিল না। তো যাই হোক, এর সাথে আমি আর যোগ করে দিয়েছি হলুদ আর লবণের গুঁড়া, আর সাথে আদা রসুন জিরা বাটা, তিনটা মিলিয়ে এক চা চামচের মতো হবে। তো সব মিলিয়ে দিয়ে তেলের উপরে একটু মশলাটা ভাজা ভাজা করে নিয়ে এক কাপ পরিমাণ পানি যোগ করে দিয়েছি। এরপরে পানিটা একটু রান্না করে ফুটে যখন উঠলো তখন সেই আলু বেগুনগুলো দিয়ে উপর থেকে দিয়ে দিলাম মেথি শাকগুলো। এখন ঠিক এইভাবেই আমরা পুরো রান্নাটা শেষ করব। বাড়তি আর কোনো পানি দিতে হবে না, শাক থেকে কিছুটা পানি উঠবে এবং ঢেকে ঢেকে আস্তে আস্তে এইভাবেই ভাজা ভাজা করতে হবে। এতে করে আলুগুলো একদম মোমের মতো গলে যাবে আর শাকটাও কিন্তু সিদ্ধ হয়ে এই শাকের যে ফ্লেভারটা সেটা আলু বেগুনের মধ্যে চলে যাবে। আর রান্না করতে করতে আপনার পুরো বাসাটা মেথির যে সুমিষ্ট একটা ঘ্রাণ, সেই সুমিষ্ট ঘ্রাণে পুরো বাসা মোমো করবে। এত বেশি মজার একটা ঘ্রাণ এই তরকারিটা রান্না করার সময় হয় না, আপনার ক্ষুধা অনেক গুণ বেড়ে যাবে এই ঘ্রাণেই। অনেক মজার একটা তরকারি, একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন যদি হাতের কাছে এই মেথি শাকটা থাকে। মেথি শাকের একটা দুর্লভ রেসিপি বলতে পারেন। রেসিপিটা খুব একটা যে প্রচলন আছে তা নেই, তবে এই রান্নাটা আমি শিখেছি আমার বুর কাছ থেকে, মানে আমার দাদির কাছ থেকে। আসলে আগের দিনের মানুষ না অনেক ধরনের রান্নাবান্না জানতো, যেগুলোর ধারে কাছেও আমরা জানি না। আমরা শুধু পিৎজা, বার্গার, ফাস্টফুডের খাবারে এত বেশি অন্তর্ভুক্ত হয়ে গেছি যে পুরোনো দিনের রান্নাগুলো একদম ভুলতেই বসে গেছি। তো একদম পুরোনো ধাঁচের সাবেকি এই রান্নাটা আমি যেমন আমার বুর থেকে শিখে আপনাদের সাথে শেয়ার করলাম, আপনিও তেমন আজকে যদি নতুন দেখে থাকেন আমার থেকে শিখে আপনার পরবর্তী প্রজন্মের কাছে প্রেজেন্ট করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।